আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা খামার থেকে একটা নিয়ে আসছি, মানে একদম বাস্তব অভিজ্ঞতা বা বাস্তব প্র্যাকটিক্যালি থেকে নিয়ে আসছি। সেটা হচ্ছে বর্তমান মনে হচ্ছে খামার নিয়ে লসের মধ্যে আছি। এটাই কেন লস, বা আমার খামারও যদি লস হয় এর কারণ কি, তাইলে আর খামারিরা কি করবে না, এটা একটা ভাবার বিষয় না আসলে।
সবার খামারে লস আবাদ করবো না, বাদ দেবো না।
লস, হ্যাঁ আমি এটাই বলবো, কেন লস দেখি আমার মা গেস করতে পারি কিনা। মা কও তো আমাকে খামারে বর্তমান লস কেন, বলে যাও,
আমাদের খামারে এখন বর্তমানে লস।
বলে যাও। মা আসতেছে, মা বলবে এবং আমিও বলবো। ওই যে বলে না, মাঝে মধ্যে আপনার ভাত না থাকলে ক্ষীর খাওয়া লাগে, আর কাপড় না থাকলে শাড়ি পরা লাগে, এমন একটা বিষয়। এখন হাসি পাচ্ছে, কষ্টের সময় হাসি পাচ্ছে, কিছু করার নাই। আর কেন লস এটা দেখি মারে ভাবছি আমি বলাবো। মা দুধ ঢালতেছে। আর এখনো হচ্ছে আপনার পুরো ভিডিওটা একটু দেখবেন, আমি কিন্তু একদম সিরিয়াস বলতেছি, মেন মেন কিছু টপিকগুলো ধরাই দিব। সেটা হচ্ছে একটু যদি খেয়াল রাখেন তাইলেই কিন্তু আল্লাহর রহমতে একটু ইয়া হইতে পারবেন। আমার মায়ের আমি একটু টাইনা নিয়ে আসি, টাইনা নিয়ে আসি, টাইনা নিয়ে আসি একটু। মা কওছে বর্তমানে এলো আমগো খামার এখন লস, তোমার কাছে কি মনে হয় কও, কিসের জন্য?
বর্তমানে খামারে লস হইলো, সব জিনিস হইলো দাম বাড়া।
হ্যাঁ তারপর
খেরের আগে হইলো 5 টাকা করে, ভুসি হয়েছে 1800 টাকা করে, 1850 টাকা।
হুম হুম
তার বাদে হইলো এই খামারে বর্তমানে এখানে গত বছর ডেলি দুইটা করে আঠা করে সমানে বিয়াইছে, এখন আবার হলো সব হলো সমানে বন্ধ হয়ে গেছে, সব সমানে বন্ধ হয়ে গেছে।
মেন কথাই ধরছে, আমি এইটাই কইবার চাইতেছি। হ্যাঁ
এখানে এলো ফিরে আবার আল্লাহ নামাই বস্তা আসতে শেষে না হলো ইয়ে গিটে থানে বইরা এলো, যদি বেশি কিনে আনা লাগে গিটে থানে বইরা নিজেকে খরচা করার লাগতেছে, গিটে থেকে বইরা এলো খের ঘাস কিনে না খাওয়ার লাগতেছে, লস না এখানে বর্তমানে লস।
তাহলে তো কুলানো যায় না। এই বছরটা কিন্তু আমাকে একটু লস মনে হইতেছে, তাই না মা?
এই বছরের লস।
এই বছরটা লস মনে হইতেছে। আমি আরো কিছু বলি, গরুগুলো আপনার প্রেগনেন্ট এখন কয়টা আছে মালার রহমতে? 14টা না প্রেগনেন্ট? 15টা, একটা তো নামছে। হ্যাঁ 18টা প্রেগনেন্ট, তাহলে তো তিনটা কম কইছি। এ না একটা তো বিয়ে আইলো ভাই, এই যে বিয়ে আইলো একটা, ও এটা বাদা 18টা না, ও 18টা প্রেগনেন্ট, 18টা প্রেগনেন্ট। তো 18টা প্রেগনেন্টের মধ্যে এখন যদি ধরেন এই যে রেডি, এগুলো তো এখনো হয় নাই, কারণ এগুলো যত্ন আপনি ওইরকম করতে পারতেছি না, কারণ কোনো কিছুই নাই, কিভাবে করবো বলেন? ভুসি ছাড়া কিছু নাই, আর শুধু কি ভুসি খাওয়ায় কি গরু পালা যায় বলেন?
তাজা ঘাস একটাও পাওয়া যায় না।
তাজা ঘাস একটা কোথাও পাওয়া যায় না, মানে আপনারা কিডনি দিয়ে কিনবেন কিন্তু না পাওয়া গেলে কোথা থেকে কিনবেন, বিষয়টা এমন। সবচেয়ে বেশি লস হচ্ছে আমাদের খামার এখন, মানে সবগুলা প্রেগনেন্ট, যেগুলো দুধ দহন করি ওইগুলো বন্ধ হয়ে যাবে, যে দুধ হয় তাতে হচ্ছে দামের কারণে, হ্যাঁ যেটার 20 কেজি সেটা 2 কেজি 2.5 কেজি, কারণ এখন বন্ধ দেওয়ার কাজ, কিন্তু বন্ধ দিতেছি না, টুকটাক করে দুধ নিচ্ছে আর কি, এমন একটা অবস্থা।
কিছু কিছু যারা 20 কেজি দুধ সেটা 2 কেজি 2.5 কেজি দেয়, 20 কেজি দেড় আধা কেজি কিনতে 100,
কারণ বাদ দিলে সব প্রায়গুলাই বাদ দিতে হবে, এমন একটা। তাও অল্প অল্প করে কয়টা পানো এখন?
অল্প অল্প করে 12-13টা বানাই।
12-13টা পানায় অল্প অল্প কইরা, মানে এটা পানানো জায়েজ না ধরতে গেলে, বন্ধ করে দিব কিছুদিনের মধ্যে আল্লাহ বাঁচা রাখলে।
একটা সারা দিছি,
আর একটা অলরেডি বন্ধ করে দিছে। আচ্ছা, তো আসলে দুইটা বন্ধ করছো না?
দুইটা বন্ধ করা হয়েছে, সাদা গায়ে বন্ধ হয়েছে, ওই যে ওটা বন্ধ, সাদা বন্ধ, কালাটা ওটা বন্ধ হয়েছে।
আচ্ছা, দুইটা বন্ধ হয়েছে, কালোটা তো যে কোনো টাইমে বন্ধ। আর এই যে এই আমাদের কালো বড় গাভিটা, এটাও যে কোনো টাইমে বন্ধ, হ্যাঁ, এরকম আর কি, মানে মানিচ্ছে আর কি, কিন্তু বন্ধ করাটাই হচ্ছে উত্তম। আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমরা একটু পরে আসি। তো এই আমাদের এখন বলবেন, মানে প্রতি সিরিয়ালেই কিন্তু আমাদের প্রতি বছরে হচ্ছে এমন টাইমে আমাদের 15টা করে গরু কিন্তু রানিং থাকে, মানে একদম কাঁচি থাকে, মানে কাঁচি গরু থাকে, যেটা থেকে আমরা আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ দুধ পাই।
আর এবছর দুধের দাম কম।
আর এই বছরে দুধের দাম কম, এটা মূল একটা কথা। খাবারের সংকট প্রচুর পরিমাণে, এটা একটা সংকট, এটা তো আছে। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই প্রায় গরুগুলা একসাথে কেন প্রেগনেন্ট হয়েছে, এটা আমি আপনাদেরকে একটু বলি। মানে একটু কাছাকাছি, যেমন আমাদের খামারে মানে যেগুলা হিটে আসছিল, মানে আমরা হিটে একটু মিস করে ফেলছি। মিস কেমন, যেমন খামারে চারোদিক থেকে ঘুরা যে দেখবো বা হিটে আসছে সঠিক সময় যে সেটাকে বীজ দিব, এই কর্মীরে ঠিক টাইমে ফোন দিলে আসে না, এটার একটা মূল কারণ গেছে কিন্তু মা, তাই না? I fan বন্ধ কর।
ফ্যান দিছি, মশা
তো একটা বিষয়, এই জন্য আমি এই রাগে আমি নিজে, যেমন আমি একটু বলি, আপনারা যারা আমার খামারে আসছেন, আমাদের বাসার সামনে কিন্তু পানি আছে, মানে এখন পানি নাই, ওই যখন আপনার বৃষ্টি বাদল হয় অন্যের বাড়ির ঢল নাই ম্যা পানি থাকে প্রচুর, তো অন্য বাড়ির উপর দিয়ে মাঝে মধ্যে না ওই পানি থাকলে যাতায়াত করতে হয়।
মশা আইনি।
তো একবার এই কর্মী আসছে, আসার পরে ওইখান থেকে ঘুরে গেছে, ওই বাড়ির মানুষ আসতে দেয় নাই। তাইলে এই যে দেখেন আমার গরুগুলো এক সমানে তখন মানে দুইটা হিটে আসছিল, এই যে একটা মিস, বুঝছেন? আবার কিন্তু 21 দিন ওয়েট করতে হয় বা এক মাস ওয়েট করতে হয়, এমন কিন্তু হয়, তাই না? এটা এরকম মানে অনেক গেছে, আবার অনেক আছে যে হিটে আসছে, মানে ওইভাবে হয়তো বা খেয়াল করি নাই বা মিস হয়ে গেছে, বুঝেন নাই বিষয়টা, এমনভাবে আর কি অনেকগুলা মানে এমনভাবেই হয়ে গেছে, রিজেক্ট হয়ে গেছে, মানে মানে মনে না থাকার কারণে, যেটা আসলে এটা হচ্ছে খেসারত হচ্ছে এখন দেওয়া লাগতেছে। এজন্য সেই তিক সেই রাগে আমি নিজে এআই শিখে আসছি যে এখন থেকে আল্লাহর রহমতে বাড়িতে হিটে আসলে নিজের খামারে পাশাপাশি সেবা দিব, পাশাপাশি হচ্ছে অন্যের খামারেও দিব। এই হচ্ছে প্রতি মানে একটা মানে জিত বলেন বা একটা যেটাই বলেন না কেন, এমন একটা আর কি। এবং মানে ভালো বাচ্চা পাবো, ভালো বাচ্চার আসা একটা খামার মূল লাভ হচ্ছে একটা বাচ্চা, তাছাড়া কিন্তু কিছুই থাকে না। এই যে দুধগুলা বন্ধ হয়ে যাচ্ছে, মূল হচ্ছে আল্লাহ দিলে এই যে মানে স্বপ্নগুলো শুয়ে আছে, এগুলো হচ্ছে মূল লাভ। এই জন্য আমি মনে করি একটা খামারে যদি দুধ দেওয়ার পাশাপাশি যদি প্রতি বছর কন্টিনিউ যদি হিটটাকে আপনি করতে পারেন, মানে একটা আয়ত্তের মধ্যে রাখতে পারেন, তাইলে কিন্তু সব ঠিক হয়ে যাবে। আর এবার এত পরিমাণে ব্যস্ত ছিলাম আমি বাহিরে, মানে মানে কি বলবো আর, বিভিন্ন ট্রেনিং করাইছি বা আমি নিজেও ট্রেনিংয়ে ছিলাম, বাড়িতে এইভাবে বুঝতে পারে নাই, সঠিক সময় কাউকে ফোন দিবে হিটে এসে দিতে পারে নাই, মানে এরকম একটা ইয়ার মধ্যে পড়ছি আর কি, বুঝছেন? আর এবার তো মানে বিভিন্ন প্রোগ্রাম ছিল, মানে সব কিছু মিলায় হচ্ছে খামারে আমি মানে ওইভাবে আমি মানে একটু মনোযোগটা একটু কম, বা মনোযোগ কম না মানে চাইলেও পারি না, এমন একটা বিষয় হয়ে গেছে আর কি। তো এই জন্য আসলে এবার বছরটা আমি ধরা মনে করতেছি যে এই বছরটা আমি ধরা।
তবে আল্লাহর রহমতে যে এমনি লস তা না, মানে সঠিক সময়ে যে গাভীগুলা যেমন আমি একটু দেখাই আর কি, এই যে এটা কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে আল্লাহ বাচ্চা রাখলে, এটা তো ওই যে আছে। তারপরে এই যে সাদা বকনাটা প্রেগনেন্ট, ওই যে ওর মা যে সাদা গাভীটা ওইটা প্রেগনেন্ট, কালোটা প্রেগনেন্ট, এই যে এইটা প্রেগনেন্ট, ওই ভিতরে হচ্ছে এক সিরিয়ালে দুইটা প্রেগনেন্ট, তাই না? তারপরে ওই সিরিয়ালে সাদা গাভীর সাথে শুয়ে আছে ওইখানে প্রেগনেন্ট। তারপরে আমাদের এই সিরিয়ালে তো জার্সি বাচ্চা দিছে, এটা তো আমাদের নতুন খামারে। তারপরে ওই যে কালোটা প্রেগনেন্ট, ওই যে ইয়া করতেছে ওইটা প্রেগনেন্ট, মানে আল্লাহর রহমত আছে আর কি, মোটোটা 18টা। আর এগুলা হচ্ছে মানে রেডি বকনা, যে কোনো টাইমে হিটে আসবে। আসছিল একবার, কিন্তু এগুলা 12 মাস হয়েছে, হ্যাঁ 12 মাস হয়েছে, মল ভাঙছিলেই আসছিল কিছুদিন আগে, কিন্তু আমি ওইভাবে দেখাই না, কারণ ঘাস দিতে পারি না দেখা বডি কন্ডিশনটা মানে শুধু জাত বা বড় হচ্ছে কিন্তু এই পরিমাণ আমি করতে পারতেছি না, যার কারণে এগুলাকে আমি দিব না, বুঝছেন? এই হচ্ছে আবার সামনে দিব। তো পরিপূর্ণ যত্নের কারণে, কারণ আমার খামারে যে আল্লাহর রহমতে যে উন্নত জাত, কিন্তু আমি বর্তমান সময়ে কি বলবো জানেন না, আমি পুরা কোনো ঘাস দিতে পারতেছি না, মানে মানে খুবই খারাপ লাগে দুধের গরু বা এগুলা ঘাস না দিতে পারলে, বুঝেন তো এই আর কি। শুধু কি ভিটামিন ক্যালসিয়াম আমি খাওয়াই কি গরু ঠিক রাখা যায় বলেন? এই হচ্ছে একটা ঘটনা। এই জন্য আমি বলবো খামারিদেরকে হিটটাকে শনাক্ত করবেন, সঠিক সময়ে খামারে বীজ দিবেন, এবং হচ্ছে যারা আমাদের আশেপাশে আছেন তারা হিটটাকে শনাক্ত করে আমাকে জানাবেন, আশেপাশে যারা আছে তাদের হচ্ছে খামারে সিমেন্ট দিয়ে আসবো, সমস্যা নাই, এখন থেকে আমার কাছে পাবেন উন্নত জাতের সিমেন্টগুলা, সমস্যা নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে। এমনি আল্লাহ যদি সুস্থ রাখে, আল্লাহ ভালো রাখছে, সবগুলাকে ভালো রাখছে, যদি ভালো থাকে তাইলে তো লস বলতে কিছু নাই, কারণ মানে বেঁচে থাকলে লস লাভের কিছু নাই আর কি। আল্লাহ যা দিছে সবই লস সবই লাভ, তাই না? এটা আর কি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যে সবগুলার সুস্থ রাখছে এটাই আল্লাহর কাছে বড় একটা শুকরিয়া, বড় একটা নেয়ামত। আল্লাহ এমনভাবে বছরটা কাটাই দিক। তবে হচ্ছে অন্য অন্য বছরের চেয়ে 2025 সালটা আমার কাছে একটু কুফা।
গাইটা বিয়াইছে, দুধ বেচা না লাগতো তাহলে তো দুধ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকটা গাভী আমাদের বাচ্চা দিয়েছিল, মিনিমাম 24-25 কেজি করে আমরা দুধ পাইছি, কিন্তু 25 কেজি তো ওই সিজনে আমরা দুধ দহন করছি।
25 কেজি করে দুধ।
কোনটার মা আমি একটু বলি, এই যেটার মা আমার হাতেই আছে যেটা, এইটার মা, এটার কিন্তু এইভাবে দেখে দেখে বোঝা যায় না, কিন্তু এটা হচ্ছে 25 লিটারের বেশি দুধ পাইছি। এবং হচ্ছে ওই যে ওইটার মা, ওই যে জিব্বা ইয়ে করতেছে না, ওইটার মা, এটা ওইখানে দিনে দেখাবো আমরা। ওর মা যেখানে আমি 6 বার 6 বার করতাম, যেখানে যে একটা গাভী ছিল আমাদের 6 বার 6 বার করতাম আছে না, ওই গাভীটা। তো ওই গাভীটার হচ্ছে আপনার আমি প্রেগনেন্ট অবস্থা, ওইটা নিয়ে আমি আবার ভিডিও দিব, যদি জানতে চান ওটা নিয়ে আমি আবার দিব। তো 25 কেজি দুধ কম পড়ে গেছে, শুধু এই যে বাচ্চাটা আছে আবার প্রেগনেন্ট হয়ে যেত। ওর জাত এত ভালো যেটা বলার বাহিরে, কোনো রকম হওয়ার পরে তারপরে আল্লাহর রহমতে প্রেগনেন্ট হয়ে যায়। মানে আল্লাহর রহমত, ওর মা এবং আমার খামারে যেগুলো আছে ওর বোনও একবার সিমেন্ট দিছে, আল্লাহর রহমতে কনসেপ্ট হয়ে গেছে। এবং ওর বোনের যে বাচ্চা দিছে এখনও কিন্তু দাঁত পড়ে নাই, আবার প্রেগনেন্ট হয়েছে, বুঝছেন? ওর বোন আরেকটা প্রেগনেন্ট, দুইটা প্রায় কাছাকাছি সময় বাচ্চা দিবে, মানে ছোটোটা দিবে আগে এবং বড়টা তো একবার বাচ্চা দিয়েছিল আবার দিবে আর কি। তো নেক্সটে আবার আসবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট আবার দেখা হবে। এটা হচ্ছে একদমই ঠান্ডা, এমনি ভালো, খুবই ভালো। আর দিনে দেখাবো, এখানে তো রাত বোঝা যাচ্ছে না। আল্লাহ হাফেজ।